লিভার ক্যান্সার গবেষণায় ডাক পেলেন মেলবোর্ন থেকে বসিরহাটের মেয়ে শর্মি সর্দার গবেষণায় মেলবোর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের মেয়ে শর্মি সর্দার অনলাইন পরীক্ষা দিয়ে বাজিমাত করেছেন বসিরহাটের কোচুয়া আমটনা এলাকার কৃতি ছাত্রী লিভার ক্যান্সার নিয়ে গবেষণা করতে চান তিনি শর্মির আশা একদিন গবেষণায় সাফল্য আসবে রয়েছে বাঙালি গবেষকের উত্তর কৃতি পরগনার বসিরহাট দু নম্বর ব্লকের কোচুয়া গ্রাম পঞ্চায়েতের আমটনা এলাকার বছর সাতাশের ছাত্রী শর্মি সর্দারের গবেষণায় আলাদা কিছু করার বরাবরই ইচ্ছে ছিল এর মধ্যে ইসরায়েল হিব্রু ইউনিভার্সিটি থেকে নতুন কিছু করার দিশা দিয়েছে বিশ্বের নামে প্রতিষ্ঠান মেলবোর্ন মহাবিশ্ববিদ্যালয়ে গবেষণা করা দীর্ঘদিনের আশা তার সেই মতো অনলাইনে পরীক্ষাও দেন তিনি আর তাতে সাড়া মিলেছে মূলত লিভার ক্যান্সারের মতো জটিল রোগ সরল করে মানুষের কাজে লাগানোর জন্য এগিয়ে চাতে চান তিনি চলতি বছরের শেষের দিকে কোর্স শুরু হবে তারপর স্বপ্নের প্রতিষ্ঠানে যোগ দেবেন তার আগে বেশ উচ্ছ্বসিত তিনি জানিয়েছেন এর আগেও আমি ব্রেস্ট ক্যান্সারের উপর রিসার্চ করেছি তাতে আমি যথেষ্ট সাফল্য লাভ করেছি এবার আরও বেশি সাফল্য অর্জন করতে এবং মানুষের পাশে দাঁড়িয়ে তাদের উপকারটাই করতে চান তিনি কতটা ভালো মেয়ে হিসাবে মেয়ের দিক দিয়ে আমরা খুবই গর্বিত মেয়ে বিদেশ পাড়ি দিচ্ছে যেটা জন্য একবার দিয়ে এসছে এখানটা একদম পৃথিবীর শেষ প্রান্ত তো আমাদের তো একটু ভয় থাকবেই ওখানে গিয়ে পৌঁছে যত সময় না পৌঁছাবে পৌঁছে ফোন করার পরে তারপরেই আমাদের স্বস্তি কাজ এখন তো একটা টেনশন কাজ করছেই কিন্তু ভালো কি লাগছে না খুবই ভালো লাগছে খুবই ভালো লাগছে ওর বেড়ে ছোট থেকে বেড়ে ওঠা কিভাবে ছোট থেকে প্রথম থেকেই পড়ার প্রতি তোর ভীষণ আগ্রহ ভীষণ আগ্রহ ছিল ছোট থেকে তো আমার প্রাইমারি স্কুল থেকে দাদর স্কুল থেকেই প্রাইমারি পাস করে তারপরে পাশেই হাই স্কুল মালতীপুর হাই স্কুল থেকে এইচএস বি দেওয়ার পরেই ওর চেঞ্জ মানে সেখান থেকেই যেন পরপর আরও ভালো আরও ভালো হওয়ার দিকেই ওর লক্ষ্য ফার্মাসি তারপরে joint এ বসে pharmacy তে chance পেল ওখানে চার বছর pharmacy করার পরে ওখানেও ওই college এও topper হয় তারপরে দেবাঞ্জন sir ওকে বাইরে যাওয়ার জন্য খুবই সাহস জোগায় যে তুমি পারবে তো ওনার অনুপ্রেরণা এবং principal sir অনুপ্রেরণা ছিল ওকে বাইরে যাওয়ার জন্য সেখান থেকে নিয়ে এখানে তো আমি চাই আরো অনেক বড় হোক ও এখান থেকে PhD করে এসে গ্রামে এসে গ্রামের মানুষের চার নিয়ে ও পিএইচডি করতে যাচ্ছে ভিসা আমি পেয়ে গেছি তো এবার যাওয়ার উদ্দেশ্যেই রওনা হওয়ার পালা কবে রওনা দেবেন যাব আমি হয়তো এই অগস্টের তিরিশে তো সেপ্টেম্বর আমার জয়নিং ফার্স্টে হ্যাঁ আমি আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা তো এটা এটাই হচ্ছে আমার আচ্ছা বড় কি বলবেন এর থেকে এই জন্য কি করার জন্য জন্যই লিভার ক্যান্সারে এখন প্রচুর মানুষ আক্রান্ত দেশেও এবং বেশির ভাগ মানুষই রোগে আক্রান্ত তো আমি চাই যে আমার গবেষণা থেকে যেন আমি নতুন কিছু দিতে পারি মানুষের সামনে যেটা প্রত্যেকটা মানুষের জন্য উপকৃত হয় এর থেকে আচ্ছা আপনার নাম আমার নাম শর্মি সর্দার